আন আবি হোরাই রতৰাদি অল্লাহ ফুতা আলা আনহু কল কল আৰু চুলুল্লাহহি সল্লহ আলি সি ওসাল্লাম আবু হোরাই রদিয়াল্লাহ ফুতা আলা আনহু বদ নানা আল্লাহ নবী বলেন বাইনামাজুলুন নিম শিবি তরীক অযাদা উস্তিন আলা শা অযাদা উস্না শহকিন ফিতরিক আলাত পরীত নবী জীবনে অনেক ব্যক্তির রাস্তা দিয়ে হাঁটতেছে হাঁটতে হাঁটতে হঠাৎ একটা কাঁটাযুক্ত ডাল পেয়ে যায় কাটা ডাল পাওয়ার পর ফাখরাহু এই মনে করে কাটাযুক্ত যুক্ত ডাল তার রাস্তা থেকে সরা দেয় কোন মুসলমান এই ডালের মধ্যে পড়ে আঘাত পেতে পারে কোন মানুষ কষ্ট পেতে পারে একটা সুই পাইছেন রাস্তায় ফালাই দিছেন একটা ইটের টুকরা যে টুকরা আপনার পায়ে লাগছে আপনি চিন্তা করলেন আমার আরেক মুসলমানের পায়েও লাগতে পারে এই টুকরাটা আপনি সরায়া দিছেন একটা কলার সিলকা এটাতে আপনি পিছলা খেয়েছেন আপনি চিন্তা করলেন আমার আরেক মুসলমান ভাইও এই সমস্যায় পড়তে পারে আপনি সরায়া দিলেন আল্লাহ নবী বলেন ফাশাকার আল্লাহ আল্লাহ আপনার এই আমলটা এত কবুল করে নেয় আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায় ও গফার শুধু তাই নয় আল্লাহ নবী বলেন তার আগের জিন্দগির সব গুনাগুলো মাফ করে দেয় সুম্মা কলা সুহাদা উখম এরপর আল্লাহ নবী ইহাদিসের মধ্যে বলেন পাঁচ শ্রেণীর শহীদের আলোচনা করলেন এক নম্বর আলমাত্র শহীদ মহামারীতে কোনো ব্যক্তি যদি মারা যায় প্লেগ রোগে যদি মারা যায় ওই ব্যক্তি শহীদ হয়ে যায় দুই নাম্বার নম্বর শহীদ পেটের রোগে যদি কেউ মারা যায় কলেরা ডায়রিয়া হয়ে মারা গেলে ওই ব্যক্তি শহীদ হ্যাঁ কলেরা ডায়রিয়া এ ব্যক্তি শহীদ দুই নাম্বার তিন নাম্বার নম্বর শহীদ কোনো ব্যক্তি যদি পানিতে ডুবে মারা যায় ওই ব্যক্তি শহীদ হয়ে যায় চার নাম্বার অসহিবুল হাদাবি শহীদ কোন ব্যক্তি গাছের নিচে দাঁড়ায় আছে ডাব পরে তাল পরে মারা যায় সাদের নিচে দাঁড়ায় আছে সাদ পরে মারা যায় কারণ সে আপনি দাঁড়িয়ে আছেন হঠাৎ সাদের থেকে একটা ইট আপনার মাথায় ফুলের টপ পরে আপনার মাথায় পরে আপনি মারা গেলেন আল্লাহ নবী বলেন শাহাদাতের মর্যাদা পেয়ে গেলাম পাঁচ নাম্বার শহীদ উফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় যে জিহাদ করে শহীদ হয় ব্যক্তি শহীদ হয়ে যায় হাদিসের শেষে আল্লাহ বলেন দুনিয়ার মানুষ যদি জানতো প্রথম কাতারে নামাজ পড়ার কি উপকারিতা আর আজান দেওয়ার মধ্যে নামাজ আর আজান দেওয়ার মধ্যে কি উপকার মানুষ যদি জানতো প্রথম কাতারে নামাজের কি ফায়দা আজানের কি ফায়দা সুম্মালাম ইয়াজিদু ইল্লা আইয়াস্তাহিমু আলাইহি মু আলাইহি মানুষ যদি প্রথম কাতারের ফজিলত জানতো লটারি করে হলেও মানুষ যুদ্ধ করে হলেও প্রথম কাতারে নামাজ পড়ার চেষ্টা করত আর যদি আজানের ফজিলত জানতো লটারি করে হলেও নিজের নাম লিস্টের মধ্যে এনে মুসলমান আজান দেওয়ার চেষ্টা করত তাহলে আপনারা যদি জানতেন ফজিলত নবীজি বলেন মানুষ বুঝতেছে না কেন যে প্রথম কাতারের ফজিলত আজানের কি পরিমাণ ফজিলত এগুলো মানুষ খুব মোয়াজিলের অপেক্ষায় থাকে আমাদের সকলকে আল্লাহ সহি শুদ্ধভাবে আজান শিখে এই আজানের আমল যেন আমরা করে আল্লাহর কাছ থেকে এই ফজিলত অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সবাই আজান দেওয়ার নিয়ত হয়েছে তো ইনশাআল্লাহ এইগুলো দুই নাম্বার তিন নাম্বার আজান যে ব্যক্তি দেয় কেয়ামতের ময়দানে তার গলা সবচেয়ে লম্বা হবে মানে কি জিরাফের মতো হ্যাঁ মন দিয়ে শোনেন মুসলিম শরীফের তিনশো সাতাশি নাম্বার হাদিস তিন আট সাত আমাদের মাদ্রাসা সিলেবাস অনুযায়ী তিনশো সাতাশি মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এই হাদিসের বর্ণনাকারী তলহা ইবনে ইয়াহিয়া এই তলহা ইবনে ইয়াহিয়া ওনার চাচা থেকে বলেন ওনার চাচা বলেন কিন্তু ইন্দা মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা طلحাই بن يَحْيَىٰ বললেন আমার চাচা ইমাম মুয়াবিয়া আমির মুয়াবিয়ার কাছে فجاء المؤذن مؤذن الى الصلاه مؤذن إن কয় আমির মুয়াবিয়াকে বললেন নামাজের সময় হয়েছে মসজিদে চলেন আমির مؤذن سمعت رسول الله صلى الله عليه وسلم يقول الله نبيك নবীকে المؤذنون اطول الناس أعناقاً يوم القيامة কেয়ামতের ময়দানে মুয়াজ্জিনের গলাটা কোটি কোটি মানুষের মাঝে লম্বা হয়ে যাবে লম্বা দ্বারা কি উদ্দেশ্য মনে রাখবেন দুইটা এক নাম্বার আকসারুন নাসি মুতাশাউফান বা তাশাউফান ইলা রাহমাতিল্লাহ কেয়ামতের ময়দানে মুয়াজ্জিন অন্যান্য কোটি কোটি মানুষের চাইতে আল্লাহর রহমতের অধিক প্রত্যাশী হবেন এক ময়াজ্জিন আশায় থাকবে যে আমি ময়াজ্জেন ছিলাম দুনিয়াতে তয়ামতের মাঠে আমি রহমতের বেশি প্রত্যাশী নোবী বলেন এই লম্বা গলা দ্বারা এটা উদ্দেশ্য দুই নাম্বারটা বুঝেন কি দুই নাম্বার এক নাম্বারটা আরেকটু বুঝেন লিয়ানাল মুতাশা উইফা ইতু ইলু হ ইলা মা তাক আলাই যে ব্যক্তি আকাঙ্ক্ষা করে কোনো জিনিসের ওই ব্যক্তি তার আকাঙ্খিত বস্তুটার দিকে গলাটা এইভাবে বাড়ায় থাকে যেই ব্যক্তি কোনো জিনিসের আকাঙ্ক্ষা করে আগে তো রেজাল্ট বের হইতো বোর্ডে এখন তো মোবাইলে বের হয়ে যায় আগে যখন পরীক্ষার রেজাল্ট দিত আমরা হাসি উল্লাস করতে করতে স্কুলে যাইতাম আমাদের রেজাল্ট দেখার জন্য তো যাওয়ার পরে মনে করেন কারো এক দুই তিনের মধ্যে আসছে যারা ওই তিনজন কি করে আপনার সবার মাঝে এইভাবে গলাটা সামনে বাড়ায় দিতে চায় তার রেজাল্টটা দেখার জন্য বোঝা গেল কোনো ব্যক্তি কোনো জিনিসের আকাঙ্ক্ষা আর আকাঙ্ক্ষিত বস্তুটা যদি দামি হয় বাজারে মাছ আসছে আপনার রুই মাছ ভালো ভালো আপনারা দশ বিশ জন সামনে দাঁড়ায় আছেন। বড় রুই দিকে পিছন থেকে সবাই খালি গলা এইভাবে বাড়ায় বাড়ায় দেখতে চায় বোঝা গেল আকাঙ্ক্ষিত জিনিস যে জিনিসটা মানুষ কামনা করে ওইটার দিকে গলাটা একটু আগে বাড়ায় তাই আল্লাহ রসুল বলেন কেমতের ময়দানে মুওয়াজ্জিনকে আল্লাহ এত রহমত দান করবেন এত সব দিবেন যে সে তার সবের জন্য বারবার গলাটা আল্লাহ রহমতের দিকে এমন করতে কি মনে থাকবে সবার এটা হলো লম্বা গলা দুই নাম্বার কেয়ামতের ময়দানে মুয়াজ্জিন নেতা হবে সুবহান কি হবে নেতা আরবু আরাবু তাসিফু আরবরা নেতাকে তাসিফু সাদাতা বিতুলিল উলু আরবরা কখনো কখনো নেতাকে বলে লম্বা গলাওয়ালা আরবরা কখনো কখনো লম্বা গলা দ্বারা নেতা উদ্দেশ্য করে থাকে আল্লাহ রসুল হাদিসের মাধ্যমে দ্বিতীয় অর্থ বুঝায় ও মুসলমান কেয়ামতের ময়দানে মুয়াজ্জিন তো নেতৃত্বের আসন গ্রহণ করবে আপনারা চাইষ্টলে একজন একজন আরেকজন ইনশাল্লাহ কথাটা বুঝাইতে পারবেন না এলাকার ভাষায় বুঝাই দিবেন। আমরা গীবত শেখায়ত করব না আমরা এইগুলো আলোচনা করব ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন এটা গেল আপনার লম্বা গলার ব্যাখ্যা তাহলে তিন নাম্বার কেয়ামতের ময়দানে মোয়াজ্জিনের গলাটা হবে সবচেয়ে লম্বা চার নাম্বার ফজিলত আর শেতান ইয়া ফির রুবিনাল আজান আজান দিলে শয়তান দূর হয়ে পালায় সুবহানাল্লাহ আজান দিলে শয়তান দৌড়ায় পালাক এখন একটা হাদিস শোনা হাদিস শোনার পরে সত্যি করে বলবেন আপনাকে ওই অবস্থা হয় কিনা আগে হাদিসটা শুনেন সই বুহারি হাদিস নাম্বার ছয়শো আট হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু হরায়রা রদি তাআলা তালা তিনি বলেন আন আবি هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا نودي للصلاة أدبر الشيطان আজান যখন দেওয়া হয় শয়তান পিছনের রাস্তায় হাওয়া ছাড়তে ছাড়তে পালায় হাততা জিন এমন দূরত্বে চলে যায় যে দূরে গেলে আর আজান শোনা যায় না এই জন্য মাইকের আজানের আওয়াজ যত দূরে যাবে শয়তান এই পরিমাণ দূরে চলে যায় যেন আর আজানের আওয়াজ শোনা না যায় এরপরে দেখেন হাত্তা ইদা কদনমিদা মোয়াজ্দি সাহেব যখন আজান শেষ করে আকমালা শয়তান আবার

আশার কর্তায়ে সত্তর বাই মানুষের মাঝে আর তার নফসের মাঝে শয়তান বৈশা ধোকা দেওয়ার চেষ্টা করে আর শয়তান ওই ব্যক্তিকে বলে উস্কুর কাজা ওয়া কাজা লিমাল আজকুর শয়তান মুসল্লিকে বলে ওইটা শরণ কর ওইটা শরণ কর যেগুলো নামাজের বাহিরে মুসল্লির কোনো দিনও স্মরণ হয় না এই হাদিসের অনুবাদ এটা শয়তান মুসল্লি রে কয় এটা স্মরণ কর ওটা স্মরণ কর লিমা আলম মাসকুর যেটা এই মুসল্লি জিন্দিগিতেও স্মরণ করে না নামাজে যেমন আপনি নামাজে দাঁড়াইছেন আপনার বয়স বর্তমানে একত্রিশ বছর বত্রিশ বছর শয়তান আপনার বলবে তুই যে সাত বছর বয়সে তোকে ডেঙ্গাটা দিয়ে হাঁটছিলি মনে আসি আচ্ছা কি দরকার আছে এটা এখন মনে করানো এইগুলা ফাও জিনিস শয়তান আপনাকে মনে করাবে নামাজে রসুল বলেন শয়তান আপনাকে বলবে উস্কুর কাজা ওয়া কাজা লিমা আলাম ইয়াসকুর কয় তোমার এমন এমন জিনিস শয়তান মনে করাবে যেগুলা তোমার জিন্দগিতেও মনে পড়ে না এবার সত্যি করে বলেন তো এরকম জিনিস আসে কিনা নামাজে নামাজে দেখবেন যত আজগুবি আপনার নামাজে মনে হবে আমি যদি বিল ক্লিন্টন হইতাম আচ্ছা কি দরকার আছে আপনার এটা মনে হওয়ার এইগুলা শয়তান আপনাকে নামাজে এরকম মনে করাবে তো রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাহ বলেন শয়তান আজান শুনলে পালায় তাহলে বলেন তো যে জিনিসের মাধ্যমে শয়তানকে দৌড়ের উপর রাখা যায় এই আমলটার নাম কি আজান সবাই বলেন আমলের নাম কি তো আমরাও চাই না একদিন আমাদের এই শয়তানকে উপর চাই ইনশাল্লাহ তাহলে অন্তত জীবনে একদিন হলে আজান দিয়ে যেন আপনার আজানে শয়তান দৌড়ের উপর থাকে আল্লাহরে বলতে পারবেন আল্লাহ ওরে একদিন দৌড়ের উপর আমি রাখছি এখন কথা হলো শয়তান আজান শুনলে কেন পালায় দুই কারণ বলেন কয় কারণ হ্যাঁ মনে রাখবেন এক নাম্বার শয়তান আজান শুনলে পালায় এই কারণে পালায় হাত্তা লা শয়তান যেন কেয়ামতের পক্ষে সাক্ষী না দেয় তাই শয়তান পালায় হাদিসে আসছে আজান যেই শুনবে সেই সাক্ষী দিবে তো শয়তান যদি শুনে ও তো সাক্ষী দিতে হবে তাই শয়তান পালায়া যায় যেন মুওয়াজিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দেওয়া না লাগে এক নাম্বার এই কারণে পালায় দুই নাম্বার শয়তান পালায় ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহি আলাই বুগাইরি শরীফের ব্যাখ্যা গ্রন্থ লেখছে ফাতুল bari 2 নম্বর খন্ড 87 নম্বর পৃষ্ঠা ওলি লেখেন লিয়াননাল আযানা দুআউল ইলা সালাতিল মুস্তামিলা কেননা আজান আযান এমন এক আহ্বান যেই আহ্বান মানুষকে নামাজের দিকে ডাকে এমন নামাজ যেই নামাজ মুস্তামিলাতুন আলা সুজুদিল লাদি আবাহ যেই নামাজের মধ্যে সেজদা আছে আর ওই সেজদা শয়তান অস্বীকার করেছে আল্লাহ সামনে আল্লাহ বলছিল উসজুদু লিআদম শয়তান সেজদা করে নাই আল্লাহ বলছে শয়তানকে ইবলিসকে বলছে উস আদম আদমকে সেজদা করো সেজদা করে নাই বলেন তো মোয়াজিন আজান দিলে আমরা যে এবাদত করতে যাই এটার নাম কি নামাজ নামাজের মধ্যে সেজদা আসে না নাই তো যেই নামাজে সেজদা আছে এমন নামাজের আহ্বান শয়তান এই জন্য শুনতে চায় না যে তোরা এমন এক কাজ করবি একটু করে সেজদা যেই সেজদা অস্বীকার করার কারণে আল্লাহ আমার করছে আমি এমন শুনতে চাই আজান না তাই শয়তান আজান শুনলে যায় যেন ও আপনার আর আমার বন্ধু না হয় কারণ ও তো সেজদা অস্বীকার করে আমরা সেজদা স্বীকার করি ও অস্বীকার করার জন্য পালা যায় এই দুই কারণে শয়তান পালায় এক নাম্বার কেয়ামতের ময়দানে যেন সাক্ষী দেওয়া না লাগে দুই নাম্বার নামাজের যে সেজদা এই সেজদা তো শয়তান অস্বীকার করে আর আমরা স্বীকার করি শয়তান পালায় এই কারণে মোয়াজদিন তুমি যে নামাজের দিকে ডাকতেছো আমি তো এই নামাজ স্বীকারই করি না তাই আমি শুনতেও চাই না তাই শয়তান পালায় মনে থাকবে শয়তান কেন পালায় আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করে পাঁচ নাম্বার পাঁচ নাম্বারটা মন দিয়ে শুনেন মোয়াজদিন সাহেবের আজান যতটুকু পরিমাণ যায় মোয়াজ্জিনের আজান যতটুকু পরিমাণ যায় জিন ইনসাজ ওয়ালাকুল্লু সেইন যত জিনিস শুনে সবাই মোয়াজ্জিনের পক্ষে তেয়ামতের ময়দানে সাক্ষী দিবে বোঘারী শরীরের ছয়শো নয় নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আবু সাইদ ক্ষুদ্র আদি আল্লাহ এক ব্যক্তিকে ডাক দিয়ে বললেন ইন্নি আরাকাত তহিবুল ক নামা দিয়া আমি দেখতেছি তুমি বন জঙ্গল এবং রাখালগিরি করা অনেক পছন্দ এই কথা পর ব্যক্তি বললেন হ্যাঁ রাখালগিরি করা এটা আমার অনেক পছন্দ বন জঙ্গল আমার অনেক পছন্দ আবু সাইদ কুদরি বললেন ফাইদা কুলিমিকা তুমি যখন রাখালগিরি করবা অথবা বন জঙ্গলের মধ্যে থাকবা ফাজ জান্তালিসলা নামাজের জন্য যখন আজান দাও ফর সলতাক তোমার আজানের আওয়াজটা উঁচু করবা ওই ব্যক্তি বলেন আজানের আওয়াজ উঁচু করব কেন আবু সাঈদ ফুদ্দুরী বলেন ফাইন হু ইন আজ্জিনী জিনুনওয়ালা ইনসুনওয়ালা শেখুন ইল্লা শাহিদ আলাহুয়াহুমা লুতিয়ামা কেননা মুয়াজ্জিনের আজানের আওয়াজ জিন ইনসান এবং যারাই শুনতে পায় তেমতের ময়দানে আল্লাহর কাছে মুয়াজ্জিনের পক্ষে সাক্ষী হয়ে যায় তুমি আজান বন জঙ্গলে দিলেও আওয়াজে দিবা দিবা কেন তোমার উঁচু আজানের আওয়াজ যত মানুষ যত জিন যারাই শুনবে তারাই কেয়ামতের ময়দানে সাক্ষী দিবে এখন আমি আপনাদেরকে বলতে চাই আমার পক্ষে কেয়ামতের ময়দানে জিন ইনসান এবং প্রচুর পরিমাণ সাক্ষী হোক এটা আমরা সবাই চাই কি চাই না এই জন্য মসজিদে আজান দিবেন আজানের আওয়াজ যত দূরে যাবে যারা আপনার আজানের আওয়াজ শুনবে কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলবে আল্লাহ এই ব্যক্তির আজানের আওয়াজ আমরা শুনছি আমরা তার বাঘ ফিরাতের পক্ষে আপনার কাছে সাক্ষী দিলাম ছয় নাম্বার মোয়াজদিন সাহেবের ব্যাপারে ছয় নাম্বার যেই কথাটা বলবো আমি মূলত আজান যেই কারণে দেওয়ার জন্য খুব বেশি আগ্রহী এই ছয় নাম্বারটার কারণে ছয় নাম্বার যে ফজিলটা

বল মুয়াজ্দিন মুত্তমান মোয়াজ্জীন হল আমানতদার নবীজী বলে আল্লাহ আহশিদুল আইমা আল্লাহ দুনিয়ার সমস্ত ইমামদেরকে তুমি পথ প্রদর্শন করো পথ প্রদর্শন কর সঠিক পথে তুমি পরিচালনা করো সঠিক পথ দেখা দাও দুনিয়ার সব ইমাম সাহেবদেরকে এরপর নবী বলে রং ফিরলিল মুয়াজ্জিনী মাবুদ দুনিয়ার মধ্যে আমার যত মত আজান দেয় তাদের জন্য আমি তোমার কাছে বললাম সমস্ত তুমি করে দাও তাহলে আপনি আল্লাহর রাসূলের দোয়া পাবেন যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ্জিনের জন্য আল্লাহর কাছে বলছে আল্লাহ আপনি দুনিয়ার সব মাসদিনদেরকে মাফ করে দেন আমি আপনাদের কাছে জানতে চাই এর চেয়ে বড় আর দোয়া কি চান যে রসুল সাল্লাহ আলি সাল্লাম যারা আজান দেয় তাদের জন্য দোয়া করে বলে আল্লাহ মোয়াজিনদেরকে আপনি মাফ করে দেন তাহলে বলেন আমরা সবাই ইনশাল্লাহ আজান দিতে রাজি আছি তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে আমলটা করার তৌফিক দান করেন সাত নাম্বার আগে বলছি কি মোয়াজিনের আজান জিন ইনসান যারা শোনে তারা আল্লাহর কাছে সাক্ষী দিবে সাত নাম্বার ফজিলত আজানের আওয়াজ যত দূর পরিমাণ যায় ওই পর্যন্ত শুষ্ক এবং ভিজা যত বস্তু আছে সমস্ত বস্তু কেয়ামতের মাঠে আল্লাহর কাছে সাক্ষী দিবে শুধু তাই না আজান পরিমাণ দূরে যায় ওই পরিমাণ মানে এরকম লম্বা পরিমাণ পর্যন্ত তার গুনা মাফ করে দেওয়া হয় দলিল আবু দাউদ শরীফ পাঁচশো পনেরো নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী ও আবু হরার عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ابو هريره رضي الله تعالى عنه برنا الله نبي ولا المؤذن يغفر له مدى صوته مؤذن جخن اذان يغفر له مدى صوته تر اذان الاواز جي পরিমাণ দূরে যায় ওই পরিমাণ পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া আগের দিনে মুরুব্বিরা আজান দিলে দুই তিন মাইল দূর থেকে শোনা যাইতো এখন আমরা খানা খাদ্যে সব বেজাল ঢুকছে আওয়াজও কম আজানের অত আওয়াজও হয় না আর দালান কোঠায় এত বাড়ছে যে আজানের আওয়াজ এখন দূরেও যায় না রসুল সাল্লাহাম বলেন মোয়াজিনের আজানের আওয়াজ যে পরিমাণ দূরে যায় ওই পরিমাণ দূরত্ব পরিমাণ আল্লাহ তার জিন্দিগির গুনাহ মাফ করে দেয় এবার কি বলে দেখেন ওয়াসাদুল্লাহ কুল্লুরত বিন ওয়াইয়াবিস যত শুষ্ক ভিজা তাজা এবং শুষ্ক যত বস্তু আছে সমস্ত বস্তু কেয়ামতের ময়দানে মুয়াজ্জিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে তাহলে আমরা আজান দিব ইনশাআল্লাহ এই সাত আট নাম্বারটা শুনেন নাসাই শরীফের ছয় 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 কত হইল ছয় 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 কত হয় ছয়শো নাম্বার হাদিস কত ছয় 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 কত হয় ছয়শো ছেষট্টি নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারীর নাম ওকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন সামিয়ালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম يقول الله নবিকে আমি বলতে শুনলাম মিআজাব রাব্বুকুম মিন রাঈদ ওয়ানামিন ফি রাসি শাযিয়াতিল জাবাল তোমাদের কেউ যদি পাহাড়ে চূড়া যায় চূড়া যাওয়ার পর যদি আজান দেয় আযান দেওয়ার পর যদি নামাজ কায়েম করে জোরে বলেন কোথায় আরে আরে জোরে তোমাদের কেউ যদি পাহাড়ে যায় যাওয়ার পর পাহাড়ে যদি আযান দেয় এই পাহাড়ে যেই ব্যক্তি যায় ওই রাখালকে দেখে আল্লাহ আশ্চর্য হয়ে যায় সুবহানাল্লাহ রাখাল পাহাড়ের উপরে গেছে আল্লাহ তাকে দেখে আশ্চর্য হয় কেন অয়ু আজিন উলিসলা নামাজের সময় হলে সে আজান দেয় অয়ু তই নামাজ কায়েম করে ফায়া কুলুল্লাহ আল্লাহ ফেরেশতাদেরকে বলে উঞ্জুরু ইলা আব্দি আদা আমার এই রাখাল বান্দা দিয়ে তাকাও পাহাড়ের উপর আসছে আজান দিসে নামাজ আদায় করছে নামাজ কায়েম করছে গফারতুলী আব্দি ফেরেস্তারা তোমরা সাক্ষী থাকো আমি আমার এই বান্দাকে মাফ করে দিলা ও আদ ফল জান্না আমি আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করায়া দিলাম কোন ব্যক্তি পাহাড়ে গেছে পাহাড়ে গিয়ে আজান দিস আজান দিয়ে নামাজ পড়ছে আল্লাহ আশ্চর্য হয়ে যায় রাখালকে দেখে আল্লাহ আশ্চর্য হয় ইয়া যাব রব্বুক মিন রাই গানাম রাসি শাজিয়াতিল জাবাল পাহাড়ের চূড়ায় সিঙ্গে ওঠে কোন রাখাল আযান দেয় নামাজ কায়েম করে তাকে দেখে আল্লাহ আশ্চর্য হয়ে ফেরেশতাদেরকে বলে আমার বান্দা দেখো পাহাড়ের উপর আইসা আমারে ভুলে না আযান দেয় নামাজ কায়েম করে ফেরেশতারা সাক্ষী থাকো আমি তাকে maaf করে দিলাম আমি তাকে জান্নাতী বানাই দিলাম সুবহানাল্লাহ আযান দিবেন তো ইনশাআল্লাহ নয় নাম্বার ফজিলত এই জায়গায় আপনারা আজান দিছেন বা এখন মোটামুটি প্রায় সময় দেন কারা কারা মার্শাল্লা হাত নামান বারো বছর যদি টানা আজান দেন কয় বছর বলেন জোরে কয় বছর বারো বছর তা আমারই অর্জন করতে মন চাই এই ফজিলত আপনারা তো খালি দাওয়াত দেন দাওয়াত না দিলে আজান দিতে পারসজিদ সমস্যা কি হ্যাঁ সমস্যা আমি যে মুসিদ তাফসিল করি ওখানে বললাম তো মাঝে মাঝে আজান দেওয়ার চান্স নেই আজান দেওয়া অনেকে সরম মনে করে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ ইল্লাহ

নবীজি বলেন কেউ যদি টানা বারো বছর আজান দিতে পারে ওয়াজাবাতলাহুল জান্নাত তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায় কয় বছর বারো বছর টানা আজান দিলে জান্নাত ওয়াজিব আজান দিবেন তো আজানের ফজিলত সবাই সবাই ইমাম সাহেবরাও চেষ্টা করেন খতিব সাহেবরাও চেষ্টা করেন ওলামা এখরাম যারা আছেন মাঝে মাঝে ফজিলত তো আমরাও দরকার আছে এই সাধারণ জনগণ লম্বা গলা দিয়ে আল্লাহর কাছ থেকে রহমত দিব তা আমরা হুজুরা কি করবো আমাদেরও দরকার আছে ফজিলত নয় নাম্বাৰ দহ নাম্বাৰ এইটো আদিবেক ফজিলত মোৱাজ্দিনেৰ আজান শুইনা যারা নামাজে আসবে এই নামাজি না নামাজ পঢ়ে যে পৰিমাণ চব পাবে মোৱাজ্জিম একাশ সেই চব চব পাবে তবৰালি শৰীফ দুই নাম্বাৰখন দুশ অষ্টশী নাম্বাৰ পৃষ্ঠা এই পৃষ্ঠাই আসছে আহু উমামা বাহিলী ৰাতি লাহ তা লাহুৰ বৰ্ণনা দেখেন কি কয় আজি ৰুহু আজি ৰোমান চল্লা মাহ আজ রুহু আজ রহমান সাল্লাহ মাহ ময়াজ্জিনের প্রতিদান ওই পরিমাণ যেই পরিমাণ মুসল্লি তার সাথে নামাজ পড়েছে তারা যেই পরিমাণ সব পাবে ময়াজ্জিন ওই পরিমাণ সব আল্লাহর কাছ থেকে পাবে তাহলে আজান আর দিন না নাকি দিবেন ইনশাআল্লাহ আজান সবাই দেওয়ার চেষ্টা করবেন শহিশুদ্ধভাবে আলেমদের কাছ থেকে শিখবেন শিখার পর আজান দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ আজানের এই ফজিলতগুলা ফাজায়েলগুলা আমাদের সকলকে অর্জন করার তফিক দাঁড় করেন তাহলে আজান দেওয়ার চেষ্টা আমরা ইনশাল্লাহ করবো চান্স দিব তো কাদের কাদের এখন মনে না ফজিলতটা আমরা অর্জন করা দরকার সত্যি সত্যি দরকার তো এই আমলটা কইরেন দুনিয়ার শ্রেষ্ঠ কথা হাইয়া আল্লাহ হাইয়া আলাল ফালা আসো কল্যাণের দিকে আসো আমাদের দিকে এর চেয়ে আর উত্তম কথা আর কি হতে পারে